আমাদের এই যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় একজন পুরুষ যেভাবে নারীকে দেখছেন, একজন নারী মানে সেফ কিনা, একজন পুরুষতান্ত্রিক বা পুরুষের দৃষ্টিভঙ্গি দিয়ে যেভাবে নারীকে দেখছেন বা বিচার করছেন, আর একজন নারী যেভাবে সরাসরি বাস্তবতার সম্মুখীন হচ্ছেন, এই দুইটা চিত্র ডিফারেন্ট। একজন নারী যেভাবে প্রতিনিয়ত হ্যারাসড হচ্ছেন রাস্তাঘাটে, তারপরে আপনার এমনকি পরিবারে, হ্যাঁ, তার কর্মস্থলে, এটা কিন্তু কেবল নারী উপলব্ধি করতে পারছেন। পাশাপাশি একজন পুরুষ তার যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি দিয়ে হয়তো এই বিষয়টাকে অ্যানালাইসিস করতে পারছেন না যে একজন নারী হ্যারাসড হচ্ছে।
তো আমার মনে হয় এই পারসেপশন গ্যাপটা আছে, কারণ আসলে বাস্তবেও এই গ্যাপটা আছে। মানে এখন যদি দেখি নারী সেফটির বিষয়ে, তাহলে এখনকার সময় যা হচ্ছে পোস্ট জুলাই মুভমেন্টের পর থেকে যে সকল নারী নেতৃত্বগুলো ছিল জুলাই মুভমেন্টে, সেগুলো আস্তে আস্তে সাইডলাইন হয়ে যাচ্ছে এবং নারীর ইস্যুগুলো, যে সকল এজেন্ডাগুলো ছিল, সেগুলোই হচ্ছে সাইডলাইন হচ্ছে। কেন? কারণ মনে করা হয় নারীর ইস্যু শুধুমাত্র নারী নেতৃত্বে যারা যারা আছেন তারা বলবেন।
To like really evaluate the sense of safety and security, you really have to have like lived experience or a very unbiased, objective perspective on something if you really want to make an evaluation. I mean, as researchers, that's what we're taught. And I think that's where the gap is in the statistic you're talking about, because I think A, men are not really facing the experiences firsthand. We're seeing it on Facebook, and some of us are disturbed, some of us are not. And then the second bit comes in is that a lot of misogyny and harm towards women is very legitimized through the patriarchal society that we live in. And I think that's not something very many people would argue about, the fact that we do live in a very patriarchal society. Yeah, I mean, for example, if you think about the recent surge in rape cases all across the country, we haven't seen very many people being loudly upset over it on the streets, even though we're supposed to have more freedom of speech, more freedom of protest and whatnot. Nobody's really gathering to raise their voices for the victims.
হ্যাঁ, নারীদের নিরাপত্তা প্রথমেই আমি বলেছি যে নারীদের নিরাপত্তাটা আসলে ঘরেও নেই।
তো সেই জায়গায় অবশ্যই প্রতিটা পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র, প্রতিটা মানুষের সচেতনতার প্রয়োজন আছে। নারীদের প্রতি নারীদের প্রতি মানে তার যে আমাদের যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিটা তো অবশ্যই পরিবর্তন করতে হবে। তার কারণ হচ্ছে আমরা নারী মানেই আমরা ভেবেই নিচ্ছি যে সে হচ্ছে মানে খুব ওই যে বলে না যে শোকেসে সাজানো পুতুল, এরকম একটা ব্যাপার যে হচ্ছে সে নিজের মন মতো আসলে কিছু করতে পারবে না। আমার চাওয়া মেয়েরা যেন ঘর থেকে শুরু করে রাস্তাঘাটে এবং তার কর্মস্থলে সে প্রতিটা জায়গায় যেন নিরাপত্তা পায় এবং এই নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে আমাদের সচেতনতার জায়গাটা যেমন জরুরি, আমার মনে হয় কঠোর আইন প্রয়োগটা তার থেকেও বেশি জরুরি।
আমার আসলে কর্তৃপক্ষের কাছে আশা আকাঙ্ক্ষা কোনো এক বাক্যে বলা সম্ভব নয়। কারণ হচ্ছে আমাদের বেশ কয়েকটা জিনিস লাগবে এখন যদি আমরা নারী সেফটি চাই। আইন শৃঙ্খলা বাহিনীর যে উন্নতিটা দরকার সেটা দরকার আমাদের খুবই বেশি। কারণ তাছাড়া হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় নারীর প্রতি যে সকল সহিংসতা হয়ে যাচ্ছে সেগুলো নাই হচ্ছে পুলিশের কাছে পৌঁছাচ্ছে আর নাই বিচার পর্যন্ত যাচ্ছে। আর এর বাইরে আমরা যদি দেখি যে নারীর প্রতি পুরো সমাজের দৃষ্টিভঙ্গিটা, এটা আসলে একদিনে চেঞ্জ করা সম্ভবও না। কর্তৃপক্ষ এটার জন্য খুবই দীর্ঘমেয়াদী কিছু প্রকল্প নিতে হবে এবং এখন যেভাবে ভাবা হচ্ছে ওভাবে ভাবলেও হবে না যে একটা কমিশন আজ থেকে ৩ মাস পরে একটা রিপোর্ট দিবে এবং তারপর আমরা হচ্ছে নারী সেফটি নিয়ে কিছু করব। এটা আসলে প্রতিদিন করতে হবে এবং এটা হচ্ছে শুধুমাত্র রাস্তাঘাটের জন্য না, এটা যানবাহন পরিচালনার জন্য না, এটা হচ্ছে ঘরে, বাইরে, কর্মক্ষেত্রে সব জায়গায় দরকার হবে। এটার জন্য সরাসরি পিতৃতন্ত্রের বিরুদ্ধে যেয়ে কিছু কাজ করতেই হবে এবং এছাড়া আসলে নারীর উন্নয়ন বাংলাদেশের মতো একটা ডেভেলপিং কান্ট্রিতে কোনোভাবেই সম্ভব না, যদি না আমাদের একটা স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী সব ধরনের প্ল্যান না থাকে।
Well, first of all, the women's safety issue, I think, is rooted in a fragmentation in our like social contract within the society. Not, I don't think it's a state society fragmentation, even though that exists, because these crimes are happening, or all of the misogyny is happening kind of almost parallelly, right? It's happening on a citizen level. It's not happening on a hierarchical scale. But still, since there is a hierarchy of authority, of laws, of rules, and the government is in charge of holding people to those rules, I think a momentary solution to like immediate safety would probably be enforcing law and order, what everyone is saying, bringing some justice, so that people are at least, you know, deterred from trying these things. But then again, you still have people who clearly are prone to trying these things. So I think it's a societal problem and not something the authority can really fix. But yeah, I think this is something the authority can definitely address to some extent, and then the fixing part comes more on a long-term scale, yeah.
আমার কাছে মনে হয় যে আমাদের যে এই যে দীর্ঘদিন যাবৎ আমাদের যে এই যে চর্চা চলতেছে যে নারী অধস্তন, নারী এটা পারবে না, নারীকে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের দ্বারা ছোট করা, আমাদেরকে এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে। অর্থাৎ আমাদেরকে আস্তে আস্তে সমাজে এবং বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস তৈরি করতে হবে যে নারীকে নারী না, সে আমার মতো একজন মানুষ ভাবতে হবে।